Three, two, one. Please welcome মঞ্চে আসছে প্রসেনজিৎ চ্যাটার্জি। একসাথে হাততালি চলতে থাকবে সবাই। Everyone together. স্বপ্ন নয় সত্যি, আমাদের মনের নায়ক, আমাদের উড়িষ্যার প্রাণ। বসে পড়ুন, প্লিজ বসে পড়ুন। আরো আছেন অনেকক্ষণ, বসুন সবাই, বসুন, বিভ্রান্ত করবেন অডিয়েন্সে, বসুন। হ্যালো হ্যালো, একটা জোরে হাততালি চেয়ে নেবো। স্বপ্ন নয় সত্যি, মঞ্চে বাংলার আবেগ, আমাদের সকলের ভালোবাসা, one and only Prosenjit Chattopadhyay. একটু জোরে হাততালি চাই সবাই, প্লিজ একটু জোরে হাততালি চলতে থাকবে সবাই একসাথে। প্রথমেই দাদাকে তুলে দেবো মাইক্রোফোন, কারণ মনের মেলায় প্রথম দেখাতেই জিতে নিয়েছেন মন। অপেক্ষা করেছি আমরা দাদার জন্য অনেকক্ষণ, ফাইনালি আমাদের সকলের প্রিয় মানুষটি আমাদের সামনে। একটা জোরে হাততালি চেয়ে নেবো সবাই একসাথে।
নমস্কার, কেমন আছেন আপনারা? আর তো বেশি দিন নেই, আজকে আমরা কুড়ি তারিখে দাঁড়িয়ে আছি বছরের শেষে। আহ দশটা দিন পর আমরা নতুন বছরে পা দেব। দেখুন, আমরা একটা বছর কাটাই, তাতে ভালো মন্দ, ভালো লাগা, আনন্দ সবটাই থাকে।
তবে আমি আপনাদের সবাইকে আগাম নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বড়দেরকে জানাচ্ছি আমার প্রণাম এবং ছোটদেরকে জানাচ্ছি আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। নতুন বছরটা খুব ভালো করে কাটাবেন, কাটাবেন তো?
জোরে শুনতে চাই।
জোরে হাততালি হোক, জোরে একটা হ্যাঁ হোক। আমি আজকে এই অনুষ্ঠানে এসেছি। আমি এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন, আমাদের এই এন্টায়ার যে মিউজিক্যাল টিম, আমাদের মিউজিশিয়ান ভাইরা, আমাদের সন্দীপন, এর আগে যে শিল্পীরা এসেছিলেন, পরবর্তীকালে যারা আসবেন, সবার পক্ষ থেকে একটা আন্তরিক ধন্যবাদ জানাবো। কারণ সত্যি অনেক ঠান্ডা পড়েছে, ঠান্ডায় যে আমাদের মাথার উপরে একটা শেড করে দিয়েছেন, তারা এতটা ভেবেছেন, তার জন্য আমি আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে তাদের।